আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওর মাধ্যমে কেমন ছিল আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ (সাঃ) আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখবেন। তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন। হয়রত মুহাম্মদ (সাঃ) কম হাসতেন, তিনি মুচকি হাসতেন। সবাইকে আগে সালাম দিতেন, ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন, সব সময় আল্লাহকে স্মরণ করতেন, তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না, সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন, বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন, নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না, যুদ্ধক্ষেত্র ছাড়া কখনো আঘাত করেননি। হয়রত মুহাম্মদ (সাঃ) ছিলেন সৎ চরিত্রবান। কেউ অসুস্থ হলে অসুস্থদের খোঁজ খবর নিতেন, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন, অন্যকে ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। মাশাআল্লাহ, আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ (সাঃ) কতই না সুন্দর ছিলেন। তাই আমাদের উচিত তাকে অনুসরণ করা। ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।